এই হচ্ছে আমাদের আনোয়ার ভাই। আনোয়ার ভাই কিন্তু প্রাকৃতিক কৃষি নিয়ে, জৈব কৃষি নিয়ে কাজ করতেছে বেশ কয়েক বছর ধরে। তো উনি আজকে আমাদের ছাগলের প্রজেক্টটা ভিজিট করার জন্য আসছেন। তো আমরা আনোয়ার ভাইয়ের প্রাকৃতিক কৃষির সংগ্রাম সম্পর্কে কিছু জানার চেষ্টা করব বা প্রাকৃতিক কৃষি জিনিসটা আসলে কি সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। আনোয়ার ভাই।
আসসালামু আলাইকুম। প্রাকৃতিক কৃষি বলতে আমরা যা বুঝি, মানে রাসায়নিক সারটা, মানে প্রাকৃতির বাইরে যেটা আছে সেটা না দিয়ে কৃষিকাজ করা। আমি যদি গরুর গোবর পাই সেটা প্রাকৃতিক জিনিস, গরুর প্রস্রাব প্রাকৃতিক জিনিস, এইগুলি দিয়ে যদি আমরা চাষবাস করতে পারি, রাসায়নিকটা যদি যোগ না করি, রাসায়নিক বিষ যদি যোগ না করি, সেটাই প্রাকৃতিক কৃষি আমার সংজ্ঞা মতে। তো আমি চেষ্টা করতেছি এইগুলি দিয়ে কাজ চালায় নেওয়ার জন্য। তবে এটা নিয়ে চালায় নিলে যে সমস্যাটা প্রথমে হয়, উৎপাদনটা কম হয়। আর উৎপাদনটা যখন কম হয় তখন চাষি হিসাব মিলাইতে পারে না, দেনায় দেনাগ্রস্ত হয়, একসময় এটা ছেড়ে দিয়ে আবার রাসায়নিকে ফিরে যায়। তো আমি এখনো টিকে আছি, লস দিয়েও চেষ্টা করতেছি টিকে থাকতে এবং ভবিষ্যতে হয়তো পারবো।